আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে পুরো 19 ঘন্টা ডিউটি। এখন আর সিস্টেম বন্ধ করছি, একটু সবার সাথে শেয়ার করি। সিস্টেম বন্ধ করছি এখন, আজকে পুরো 19 ঘন্টা ডিউটি। অনেকে বলে যে আসলে বিদেশের টাকা অনেক সহজ, শুধু বাতাসে ওড়ে, ধরতে হবে, কিন্তু আসলে প্রকৃত সেটা না। বিদেশের টাকা আসলে অনেক কঠিন। 9 ঘন্টা ডিউটি করার কথা ছিল, কিন্তু সেখানে আজ একজন আসেনি, যার জন্য মুদির বললো যে ছুটি হবে না। তো জাস্ট 2 শিফট করা লাগলো একসাথে, পুরো 2 শিফটে 18 ঘন্টা ডিউটি, সেখানে আরও 1 ঘন্টা এক্সট্রা, পুরো 19 ঘন্টা ডিউটি চলছে এখন, সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত। এখনও রুমে যেতে হয়তো 1 ঘন্টা লাগবে, পুরো 19 ঘন্টা ডিউটি। তো আসলে যারা বলে যে বিদেশে আসলে টাকা অনেক সহজে পাওয়া যায়, সেটা আসলে সত্য, সঠিক না। এখানে আসলে পরিশ্রম করা লাগে অনেক, যেটা স্বাভাবিকভাবে বোঝা যায়। আসলে বাংলাদেশে যদি কেউ একটা না 19 ঘন্টা ডিউটি করে, ডাইরেক্ট কন্টিনিউ 19 ঘন্টা করে, তো সেটা অনেক কঠিন। তো ঠিক সেইভাবে এখানেও 19 ঘন্টা ডিউটি এখন চলছে। এখন সিস্টেম অফ করছি আমি, তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করা এই আর কি। তো আমি করলাম জাস্ট রিকনসিলেশন। এখানে 19 ঘন্টা ডিউটি, তো প্রায় ম্যাক্সিমাম টাইম দাঁড়াই ডিউটি করা লাগে, মানে যেহেতু ক্যাশিয়ারের কাজ, রেস্টুরেন্টে ম্যাক্সিমামই যারা ক্যাশিয়ার এবং ওয়েটার কাজ করে তারা ম্যাক্সিমামই দাঁড়ায় কাজ করা লাগে, কারণ এখানে বসার সুযোগ নেই। বসলে হয়তো যদি ক্যামেরা আছে, উপরে ক্যামেরা, তারপরে কখনো যদি মুদির আসে তো দেখলে অনেক সমস্যা। এই জন্য ম্যাক্সিমামই দাঁড়ায় ডিউটি করা লাগে। তো সেইভাবে আমিও এখানে দাঁড়াই ডিউটি করছি, আর সিস্টেমটা অফ করছি, তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করছি। আসলে বিদেশ সে কোনো কিছুই সহজ না, এখানে সব কিছুই অনেক কঠিন। তো এই সিস্টেম এখন আমার ক্লোজ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, এটা শেষ। জাস্ট এই পেপারগুলো আউট করলেই সিস্টেম হয়ে যাচ্ছে বন্ধ। পেপারগুলো হয়ে গেছে।
তো জাস্ট এই সিস্টেম বন্ধ হয়ে গেছে আর সিস্টেম ক্লোজ হয়ে গেছে। এখন শুধু পেপারটা রেডি করবো, রিপোর্ট করবো আর গ্রুপে সেন্ড করবো, ব্যাস এটাই হলো কাজ। তো বিদেশের বিষয়ে ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত ভিডিও শেয়ার করবো আপনাদেরকে, কিন্তু আমি হয়তো অনেক ভালো করে গুছায়ে সব কিছু দিতে পারবো না, কারণ আমার হাতে অতটা টাইম বা সময় নাই যে আমি অনেক সুন্দর করে ভিডিও বানানো বা ভিডিওর ভিতরে উপরে নিচে অনেক কিছু সাজগোজ করা, এত কিছু হয়তো সম্ভব হবে না। কিন্তু জাস্ট যে মূল কথাগুলো বলার দরকার বা যে মূল কথাগুলো আপনাদের উপকারে আসবে সেরকম কিছু কথা বলবো। কিন্তু হয়তো ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ওপারের যে বিভিন্ন রকম সিস্টেম করে ছবি এডিট করা এগুলো হয়তো হবে না, কারণ এত সময় নাই। আর এটার মাধ্যমে উপার্জনের কোনো উদ্দেশ্য নয়, জাস্ট আপনাদেরকে জানানোর জন্য কিছু বলবো। ইনশাল্লাহ সামনে বিভিন্ন বিষয় নিয়ে আরও আলোচনা করব। ওকে, আসসালামু আলাইকুম।